বলুন তো বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে পুরনো পরিচিত রেসিপি কোন খাবারের? এ রুটি, B soup, C beer, D pasta. সঠিক উত্তরটি হল সি বিয়ার। বিশ্বের প্রথম ইমোজি কোথায় তৈরি হয়েছিল? এ জাপান, বি যুক্তরাষ্ট্র, সি দক্ষিণ কোরিয়া, ডি ফ্রান্স। সঠিক উত্তরটি হল এ জাপান। কোন ফল কৃত্রিমভাবে পাকানোর জন্য সাধারণত ইথিলিন গ্যাস ব্যবহার করা হয়? এ আপেল, বি কলা, সি কমলা, ডি তরমুজ। সঠিক উত্তরটি হল বি কলা। চাঁদে কোন রঙের সূর্যাস্ত দেখা যায়? এ লাল, বি নীল, সি সবুজ, ডি সাদা। সঠিক উত্তরটি হল বি নীল। সবচেয়ে বেশি শব্দ উৎপন্ন করে কোন প্রাণী? এ হাতি, বি তিমি, সি সিংহ, ডি উলফ। সঠিক উত্তরটি হল বি তিমি। কোন দেশকে the land of the rising sun বলা হয়? এ চীন, বি জাপান, সি অস্ট্রেলিয়া, ডি দক্ষিণ কোরিয়া। সঠিক উত্তরটি হল বি জাপান। কোনটি মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ? এ যকৃৎ, বি মস্তিষ্ক, সি ত্বক, ডি ফুসফুস। সঠিক উত্তরটি হল সি ত্বক। কোন প্রাণী নিজ থেকে আলো উৎপন্ন করতে পারে? A starfish, B octopus, C jellyfish, D কাঁকড়া। সঠিক উত্তরটি হল সি জেলিফিশ। কোন প্রাণী নিজের শরীরের ওজনের তুলনায় সবচেয়ে বেশি ভার উত্তোলন করতে পারে? এ হাতি, বি গরিলা, সি পিঁপড়া, ডি ঘোড়া।
সঠিক উত্তরটি হল সি পিঁপড়া। কোন গ্রহকে রোমান দেবতাদের রাজা নামে ডাকা হয়? এ মঙ্গল, বি বৃহস্পতি, সি শনি, ডি ইউরেনাস। সঠিক উত্তরটি হল বি বৃহস্পতি। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আশা করি নতুন কিছু শিখতে পেরেছেন। সাবস্ক্রাইব করুন নলেজ টিভি বাংলাকে আর বেল আইকন প্রেস করুন নতুন জিকে কুইজ ও এডুকেশনাল ভিডিওর জন্য। জ্ঞান বাড়ান এবং সামনে এগিয়ে যান। ধন্যবাদ।